Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter eleven page number one hundred forty three video part number আজকে টোয়েন্টি নাইন করব। আজকে আমরা যেসব সংখ্যা পূর্ণবর্গ নয় তাদের ভাগ পদ্ধতিতে বর্গমূল করার চেষ্টা করি, এটা আজকে শিখব ও তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান খুঁজি। সতেরো নম্বর, আমি দুইয়ের বর্গমূল করার চেষ্টা করি। দুই কিন্তু পূর্ণবর্গ নয়, যেমন চার কিন্তু পূর্ণবর্গ। কেমন করে? দুটো দুই, দুই দেখো পূর্ণবর্গ, যেমন নয় কিন্তু পূর্ণবর্গ। কেমন করে? দুটো তিন, তিন ত্রিকে নয়, তাহলে তিনের বর্গ। যেসব সংখ্যাকে বর্গ করা যায় সেটাই হচ্ছে পূর্ণবর্গ। তাহলে দুই কিন্তু পূর্ণবর্গ নয়। বলছে দুইকে এক দিয়ে ভাগ করলে দশমিকের পর থেকে প্রতিবার একটি করে শূন্য নামাতে পারি। যেমন আমরা দুই দুইকে দিয়ে যদি এক দিয়ে ভাগ করতাম তাহলে কি এক দিয়ে তো ভাগ সম্ভব নয়, এই জন্য প্রথমেই দশমিক নিয়ে কি নিতে হয়? শূন্য নিতে হয়, রাইট? তারপরে পাঁচ দুগুণে কত? দশ। এভাবে কিন্তু মিলে গেল এটার ক্ষেত্রে। বলছে দুইকে এক দিয়ে ভাগ করলে দশমিকের পর, বলছে দশমিকের পর থেকে প্রতিবার একটি করে শূন্য আমরা সাধারণত কি নামাতে থাকি। এই যে দশমিক আছে এই জন্য আবার শূন্য নামাতে পারি। কিন্তু ভাগ পদ্ধতিতে বর্গমূলের ক্ষেত্রে দশমিকের পর থেকে কটি শূন্য নামাতে পারবো, এটা একটা প্রশ্নবোধক চিহ্ন। তাহলে দেখো প্রথমে আমরা এটা করব, দুই লিখব। তো প্রথমে আমি ধরে নাও দুই নিলাম, দুইয়ের পরে দশমিক তো নিতেই হবে। এবার দেখো একটা নিয়ম আছে, সেই নিয়মটা কিন্তু আমাদের ফলো করতে হবে। নিয়মটা এরকম, ওয়ান হান্ড্রেড ফর্টি টু পেজে বর্গমূলের জন্য দশমিকের পরে জোড় সংখ্যা রাখতে হবে, মানে দুটো করে সংখ্যা রাখতে হবে। তাই দশমিকের ডান দিক থেকে দুটো করে সংখ্যায় মাথায় তীর চিহ্ন দিলাম। তাহলে জোড় সংখ্যা যদি আমি রাখি, এই দুটো শূন্য নিলাম, আমি দশমিকের পরে কিন্তু শূন্য নিতে পারি। এখানে এক জোড় হলো, আবার এক জোড়া নামালাম, দু জোড়া, এভাবে আরেক জোড়া নিলাম। তাহলে এখানে কতগুলো নিয়েছে? এক দুই তিন, চার জোড়া শূন্য নিয়েছে। তাহলে এক দুই তিন, আমিও চার জোড়া নিলাম। এবার ডান দিক থেকে জোড়া বাদ দেবো, এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, চার জোড়া বাদ দিলাম। দেওয়ার পর এবার যেহেতু বর্গমূলে ভাগ করবো, আমরা বর্গমূল করব ভাগ পদ্ধতিতে, এই যে দশমিকের পর থেকে আমরা এটাকে ভাগ করব।
এই যে দেখো ভাগ পদ্ধতিতে বর্গমূল করার চেষ্টা করি। তাহলে দেখো এখানে প্রথমে আমরা এই জোড়া জোড়া বাদ দেওয়ার পর সামনে কটা সংখ্যা পড়ে থাকলো একটা। তাহলে আমরা কি জানি নিয়ম, ভাগ পদ্ধতিতে বর্গমূলের নিয়ম হচ্ছে এখানে যে সংখ্যা বসবে এখানে কিন্তু সেই সংখ্যাটাই বসাতে হবে। যদি এখানে শূন্য বসে তাহলে এখানে শূন্য বসাতে হবে, যদি এক বসে তাহলে এখানে এক বসাতে হবে। যেমন এক যদি বসাই একককে এক, এখানে যদি দুই বসে তাহলে এখানেও দুই, দুই দুগুণে চার, চার কিন্তু দুইয়ের থেকে বড়, তাহলে দুই বসাতে পারবো না, আমরা এক বসাবো। তাহলে একককে এক নেওয়ার পর এটা বিয়োগ করে নেব, দুই থেকে এক বিয়োগ করলে এক হবে, দুই তো হয়ে গেল আমার। দুই নেওয়ার পরে তারপরে দেখো দশমিককে ছেড়ে পরের জোড়ার সংখ্যার কাছে যাব, তাহলে দশমিককে ছেড়ে যেহেতু যাচ্ছি তাহলে দশমিকটা এখানে নিয়ে নিই। এবার এই জোড়া অর্থাৎ পরের দুটো শূন্য নামাবো, দেখো তাই নামিয়েছে। নামানোর পর এখানে আবার আমরা এভাবে একটা দাগ নেব, এখানে এক থাকলে একের ডবল নিতে হয়, একের ডবল বলতে এক আছে তার সাথে এক যোগ করব, তাহলে কত পাবো, দুই পাবো। তাহলে এখানে আমাদের সংখ্যাটা আসবে দুই আসবে। আসার পর এই দুইকে দুইয়ের সাথে এই দুইকে নিয়ে করব, এবার আমরা একশোর কাছাকাছি আসবো। তাহলে এখানে দুই আছে, এখানে যে সংখ্যা থাকবে এখানেও সেই সংখ্যা থাকবে। তাহলে সেই হিসেবে যদি করি দেখো এখানে কত লিখেছে চার, তাহলে এখানে চার এখানেও চার, চার চারে ষোলোর ছয় হাতের এক, চার দুগুণে আট আর একে নয়, ছিয়ানব্বই, নাইনটি সিক্স কিন্তু একের থেকে ছোট, মানে একশোর থেকে ছোট। যদি পাঁচ নিতাম সেটা কিন্তু বেশি হতো। তাহলে দেখো নাইনটি সিক্স লিখেছে কিনা, লিখেছে নাইনটি সিক্স, তাহলে এখানে বসাবো নাইনটি সিক্স, মাইনাস করবো আবার বিয়োগ করব, এটাকে দশ ধরতে হবে, দশ থেকে ছয় বিয়োগ করলে চার নামবে, এখানে হাতের এক এসে নয়টা কিন্তু হয়ে যাবে দশ, তাহলে এখানে আর কোনো কিছুই নামলো না। এবার পরের জোড়া অর্থাৎ পরের জোড়ার শূন্য নামাবো। আর এখানে যেহেতু বলেছে কত দশমিক পর্যন্ত যাব, তিন দশমিক দুই দশমিক এই পর্যন্ত যাব। এবার আসলো চারশো, এবার এখানে দাগটা নেই, এক কিন্তু ডবল হয়ে দুই হয়েছে, তাহলে দুইয়ের ডবল করবো না, দুই যেমন আছে তেমনই নামবে, অর্থাৎ এটা যেমন ছিল তেমনই নামলো। আচ্ছা নাইনটি সিক্স যখন করেছি দুটো চার, তাহলে এখানে কিন্তু সেই চারটা বসাইনি, এখানে চার বসালে কিন্তু এখানেও চার বসাতে হবে। ওকে, আমি সংখ্যাটা তখন বসাইনি কারণ দুটো চার গুণ করেই কিন্তু আমার কত আসছে নাইনটি সিক্স, মানে তার সাথে দুই ছিল, তাহলে এখানে একটা চার বসাতে হবে, এখানে একটা চার বসাতে হবে। তাহলে চারের ডবল এবার কত নেব, চারের ডবল এবার নেব আমরা এখানে আট। ওকে, এবার কত আসলো টোয়েন্টি এইট, দেখো টোয়েন্টি এইট আসছে কিনা। এবার টোয়েন্টি এইট যখন আসছে তখন আমরা চারশোর কাছাকাছি সংখ্যা ভাববো, তাহলে টোয়েন্টি এইট এবার দেখো টোয়েন্টি এইট নেওয়ার পরে ফোর নেওয়ার পরে ওয়ান নিয়েছে, কেন কি এখানে যদি আমি টু নিতাম তাহলে দুই, এটাও দুই, দুই দুগুণে চার, মানে বেশি হয়ে যাবে, এই জন্য আমরা এখানে ওয়ান নেব, এখানেও ওয়ান নেব। ওয়ান আট অক্ষে আট, দুই অক্ষে দুই, তাহলে কত টু হান্ড্রেড এইটটি ওয়ান। এখানে দুই, এখানে দুই বসালে কিন্তু বেশি হবে, টু হান্ড্রেড এইটটি ওয়ান। এখানে একটা ওয়ান চলে যাবে, এখানে একটা ওয়ান চলে আসবে, তাহলে দেখো টু হান্ড্রেড এইটটি ওয়ান আসছে, আর নিচে টু হান্ড্রেড এইটটি ওয়ানই আছে। এটা মাইনাস করে নেব, দশ থেকে এক বিয়োগ করলে হবে নাইন, এখানে এটাকে নয় ধরতে হবে কেন কি এখানে দশ ধরেছি, নয়, তাহলে দশ থেকে নয় বিয়োগ করলে এক হবে, এখানে এক আসবে, এটা তিন হয়ে যাবে, চার থেকে তিন বিয়োগ করলে এক, তাহলে ওয়ান ওয়ান নাইন আসছে কিনা দেখে নিই, এই যে দেখো ওয়ান ওয়ান নাইন। তারপরে আবার আমরা এই জোড়া শূন্য নামাবো, এবার আসলো এগারো হাজার নশো। তাহলে দেখো আবার এখানে একটা দাগ নেব, নেওয়ার পর এটা ডবল কিন্তু হবে না, এটা প্রথম ডবল হয়েছিল তার জন্য দুই থাকবে, এটাও চারের ডবল আট হয়েছে, এটাও আর ডবল হবে না, এটা আটই থাকবে। ডবল হবে এবার একের, একের ডবল কত আসবে দুই আসবে। যেমন প্রথমটা ছিল চার, তাহলে তার সাথে চার যোগ করে আট হবে, এবার আসছে এক, তার সাথে আবার এক যোগ করে দুই পাবো। এবার টু এইট টু, এবার যেটা পেলাম টু এইট টু, এবার এখানে যে সংখ্যা বসাবো এখানে সেই সংখ্যা বসিয়ে আমাদের এগারো হাজার নয়শো নিয়ে আসতে হবে। তাহলে কত দিয়ে করতে হবে চার দিয়ে। তাহলে এখানে যদি চার বসাই এখানেও চার বসাবো। আমরা যাচাই করতাম তিন পাঁচ দিয়ে চার দিয়ে, কিন্তু যেহেতু এই অঙ্কটা উদাহরণের সেটাই আমি দেখাচ্ছি যে কি করে চার নিল, কেন নিল, পাঁচ নিলে বেশি হয়ে যেত। চার চারে ষোলো ছয়, হাতের এক, চার দুগুণে আট আর একে নয়, আবার চার আষ্টে বত্রিশে দুই, হাতে তিন, চার দুগুণে আট নয় দশ এগারো। তাহলে দেখো এগারো হাজার দুশো ছিয়ানব্বই, এখানে আছে এগারো হাজার নশো, ঠিকই আছে, ছোটই আছে। তাহলে এখানে বসাবো এগারো হাজার দুশো ছিয়ানব্বই, এগারো হাজার দুশো ছিয়ানব্বই। আবার বিয়োগ করার আগে আমরা দুটো চার, তাহলে এখানে একটা চার চলে আসবে আর এখানে একটা চার চলে আসবে। দশ থেকে ছয় বিয়োগ করলে চার পাবো, এখানে হাতের এক আসবে, নয়টা দশ হয়ে যাবে, অর্থাৎ এখানে শূন্য হয়ে যাবে, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, এখানে হাতের এক চলে আসবে, যেহেতু এটাকে দশ ধরেছি। ওকে, এটা হাতের এক আসলে এখানে তিন হয়ে যাবে, তাহলে নয় থেকে তিন বিয়োগ করলে কত হবে, নয় থেকে তিন বিয়োগ করলে ছয়, দেখো সেটা কত আছে ছয় আছে, তাহলে এখানে বসাবো ছয়, তাহলে ছয় শূন্য চার পেলাম। এবার পরের জোড়া অর্থাৎ পরের যে দুটো শূন্য আছে সেটা আমরা বসাবো। এখানে কিন্তু অনেকগুলো জোড়া শূন্য আমরা কিন্তু বসাতে পারি। তাহলে দশমিকের পর কিন্তু তিন ঘর চলে আসছে, এখানে এক্সট্রা নিশ্চয়ই একটা করেছে, দেখো এক্সট্রা আর এক ঘর গেছে, তো আমরাও যাব। আবার এখানে দাগ নেব, দুই তো প্রথমেই ডবল হয়েছে, এর ডবল আর করবো না, এটাও ডবল হয়ে আসছে, আটই থাকবে, এটাও ডবল হয়ে আসছে। এবার এর ডবল আমরা করব, চারের ডবল কত হবে আট, তাহলে দুই আট দুই আট, দেখো দুই আট দুই আট, তাহলে দুই আট দুই আট এই সংখ্যাটা নেব, দুই আট দুই আট। এবার এখানে যে সংখ্যা বসবে এখানে সেই সংখ্যা বসিয়ে আমরা ষাট হাজার চারশোর কাছাকাছি আসবো। তাহলে কত দিয়ে করেছে দেখো, দুই দিয়ে করেছে, এক দিয়ে করলে কম হবে, এক দিয়ে করলে এখানে যদি এক বসাই তাহলে এটাই আসবে, এক শুধু বাড়বে, আমি দুই নিয়ে নেব। দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো ছয়, হাতের এক, দু দুগুণে চার একে পাঁচ, আট দুগুণে ষোলো ছয়, হাতের এক, দুই দুগুণে চার একে পাঁচ, তাহলে ছাপ্পান্ন হাজার পাঁচশো চৌষট্টি। দেখি আসছে কিনা, ছাপ্পান্ন হাজার পাঁচশো চৌষট্টি, তাহলে ছাপ্পান্ন হাজার পাঁচশো চৌষট্টি, আবার মাইনাস করব দুটো দুই, তাহলে এখানে একটা দুই চলে আসবে আর এখানে একটা দুই আসবে, তাহলে দুই আট দুই আট দুই, দেখো দুই আট দুই আট দুই পেলাম। দশ থেকে চার বিয়োগ করলে ছয় পাবো, এখানে হাতের এক, তাহলে সাত হবে, দশ থেকে সাত বিয়োগ করলে আবার তিন আসবে, আবার হাতের এক এখানে আসবে, এটা হয়ে যাবে আমাদের ছয়, এটাকে চোদ্দো ধরতে হবে, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এখানে আট নামবে, এখানে হাতের এক আসবে, এখানে হাতের এক আসবে, ওকে, এখানে হাতের এক আসলে সাত হয়ে যাবে, এটা দশ ধরতে হবে, দশ থেকে সাত বিয়োগ করলে তিন, এখানে হাতের এক মানে ছয় হবে, থ্রি এইট থ্রি সিক্স, দেখো থ্রি এইট থ্রি সিক্স কিন্তু পড়ে থাকলো, তারপরে কিন্তু আর করেনি, তাহলে এটাই থাকলো। এবার দেখো এখানে কি কি লিখেছে, বলছে দশমিকের পর থেকে প্রথমে দুটি শূন্য পেলাম, এই যে প্রথম দুটো শূন্য নামিয়েছিল এই জন্য লিখেছে, আমরা লিখবো না। দশমিকের পর থেকে পরের দুটি শূন্য, অর্থাৎ এই দুটো শূন্য নেওয়ার পরে পরের দুটো শূন্য নিয়েছে, দশমিকের পর থেকে তারপরের দুটি শূন্য, অর্থাৎ এই দুটো শূন্যর কথা বলেছে, নামানোর পর পরের দুটো শূন্য নামলো, তাহলে রুট টু এর তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কি হবে, এই যে রুট টু এর তিন দশমিক পর্যন্ত আসন্ন মান, তাহলে আমরা এই কথাটা যদি লিখি যে রুট টু কেন লিখবো, কেন কি টুর বর্গমূল, তো তাহলে এইভাবে লিখবো যে টুর বর্গমূল টু, সুতরাং টু এর বর্গমূল কি হবে, টু এর বর্গমূল, বর্গমূল চিহ্ন দেব আর ভিতরে টু বসাবো, হয়ে গেল রুট টু। ওকে, তাহলে এর আসন্ন মান কত হবে, তাহলে আমরা লিখবো রুট টু এর আসন্ন মান, রুট টু এর তিন দশমিক তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান তাহলে তিন দশমিক, দশমিকের পরে তিন ঘর, দু চার এক চার, অর্থাৎ এটা উত্তর এক দশমিক চার এক চার, এক দশমিক চার এক চার, এটাই আমাদের উত্তর। এটা হচ্ছে তিন দশমিক স্থান পর্যন্ত। তারপরে আবার বলছে রুট টু এর দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত, তাহলে দুই দশমিক, দশমিকের পরে দুই ঘর এক দুই, তাহলে কত হবে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান। ওকে, তাহলে এখানে আমরা লিখব উত্তর রুট টু এর দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান দুই দশমিক, অর্থাৎ দশমিকের পর দুই ঘর, তাহলে one point four one, one point four one, এটা একটা অ্যান্সার। তাহলে যেসব সংখ্যা পূর্ণ বর্গ হয় না তাদের ভাগফল কিন্তু কখনো শেষই হয় না। দেখতে পেলাম যে ভাগটা এক্ষেত্রে চলতেই থাকবে। আর যেসব সংখ্যার পূর্ণ বর্গ হয় তাদের ভাগফল কিন্তু কোথাও না কোথাও গিয়ে শেষ হয়। এটা ইচ্ছে করলে করে ইচ্ছে করলে কিন্তু আরও আমরা করতে পারতাম। এগুলোকে বলা হয় অসীম, যেগুলো ভাগ শেষ হয় না সেই ধরনের ভাগকে আমরা বলি অসীম ভাগ, মানে এই ভাগগুলো চলতেই থাকে। তাহলে টু এর বর্গমূল রুট টু, এবার রুট টুর মান কোনটা, রুট টুর মান কিন্তু এটা one point four one four two, এখানে dot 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 dot, কেন কি চলতেই থাকবে, ভাগটা কখনো শেষই হবে না। ওকে, এরপরে পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টিতে আমরা বাকি আলোচনাটুকু করব।